সতীপীঠ কাকে বলে? সতীর যেখানে অঙ্গ পড়ে তাকেই বলে সতীপীঠ।
সতীপীঠ। এটি হলো পঞ্চমুণ্ডির আসন। সতীর ওষ্ঠ এখানে পড়েছিলেন। ওনারা সবাই দাঁড়িয়েছেন লাইন দিয়ে পুজো দেওয়ার জন্য। আর এটা হলো মূল গর্ভগৃহ।
ওম সপরিবারায় সর্বমঙ্গল চণ্ডিকা বৈ নমঃ।
কাশীধামে এক সন্ন্যাসী ছিলেন, ওনার নাম ছিলেন কৃষ্ণানন্দ গিরি।
শেষ ভৈরব উনি।
মায়ের ভৈরব, আর ইনি হচ্ছেন শিব।
আচ্ছা আচ্ছা, এই দেখুন মাছ। এই জলটাকে সংগ্রহ করে নিয়ে যেতে পারেন। যে গাছে আপনার ফল আসছে না, কি মায়ের ভোগ রান্না হবে তার সবজি তো এখানে চলছে রান্না। কাঠের জালেই কিন্তু রান্না হয় পুরো। এসি নন এসি সব ধরনের রুম আপনারা পেয়ে যাবেন এবং রুম রেন্ট পরে হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। ট্যুর বাকেটে আপনাদের সবাইকে স্বাগত। আমি অনুপ, নিয়ে চলে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজ আমি চলে এসেছি বীরভূমের লাভপুরে। মায়ের 51টি সতীপীঠের মধ্যে একটি সতীপীঠ ফুল্লরা। আজ আমি চলে এসেছি মায়ের সেই সতীপীঠ ফুল্লরা মন্দিরে। আজকের এই ভিডিওটিতে এই ফুল্লরা মন্দিরের যাবতীয় ডিটেলস আমি আপনার সঙ্গে শেয়ার করব। এটি কোথায়, কিভাবে আপনারা এখানে আসতে পারেন, যারা দূর থেকে আসবেন তারা এখানে থাকতে পারবেন কিনা, এখানে ভোগ প্রসাদ গ্রহণ করা যায় কিনা, এখানে পুজো দেওয়ার পদ্ধতি কী, এবং এখানে যে হাঁড়িকাঠটি আছে তার যে মাটি সেটা কিন্তু ঔষধি হিসাবেও ব্যবহার করা হয়। বহু দূর দূর থেকে মানুষ আসেন সেই মাটি নিতে। এর যাবতীয় ডিটেলস আজকের ভিডিওটিতে আমি আপনার সঙ্গে শেয়ার করে দেবো। ফলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করবো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিও নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি প্রেস করে পাশের নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে দেবেন, তাহলে আমার সকল ভিডিওর আপডেট সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। এবার আপনাদেরকে বলে দিই আপনারা এখানে কিভাবে আসবেন। যদি ট্রেনে করে আসেন তাহলে আপনারা আহমেদপুরে নেমে পড়বেন। আহমেদপুরে নেমে পড়ে সেখান থেকে বাস ধরতে হবে, বাস ধরে ফুল্লরা, সেখান থেকে নেমে পায়ে হেঁটে খুব সহজে এখানে চলে আসতে পারেন। আর যদি বাসে আসতে চান তাহলে ধর্মতলা থেকে বাস পেয়ে যাবেন বা বোলপুর থেকেও বাস পেয়ে যাবেন, সেখান থেকেও আপনারা বাসে করে চলে আসতে পারেন। আমরা এসেছি বোলপুর থেকে, আপনারা বোলপুর থেকে টোটোও পেয়ে যাবেন। বোলপুর থেকে টোটো করেও এখানে কিন্তু স্বাচ্ছন্দ্যে চলে আসতে পারেন। এখানে এসে এই মন্দির ঘুরে আবার বোলপুরে ফিরে যেতে পারেন, সেভাবেও আপনারা চলে আসতে পারেন এখানে। এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তা দিয়ে আমরা টোটো করে চলে এলাম। আপনারা চাইলে পার্সোনাল কার নিয়েও আসতে পারেন। দেখুন বহু মানুষ চলে এসেছেন পার্সোনাল কার নিয়ে। টোটো করে এলে টোটো আপনাকে এখানে নামিয়ে দেবে। এটি হলো মন্দিরে ঢোকার গেট। মন্দিরে ঢোকার তিনটে গেট আছে, তিন দিক দিয়ে আপনারা ঢুকতে পারেন। দেখুন ওনারা গাড়ি নিয়ে আসছেন, ওনারা এইখানে দাঁড়িয়ে যাবেন। গাড়ি কিন্তু ভিতরে প্রবেশ করবে না, এখানে গাড়ি থেকে নেমে যেতে হবে। নেমে গিয়ে গাড়িটা সামনে পার্কিং করতে হবে। সামনে একটা মাঠ আছে, বড় মাঠ, সেই মাঠে আপনারা পার্কিং করতে পারেন। কিন্তু সেই মাঠে এখন মেলা বসে আছে, সেই জন্য এখন ওনারা এখানে পার্কিং করছেন রাস্তার পাশে।
এখন রাস্তার পাশে পার্কিং করতে পারেন, যেহেতু মাঠে মেলা বসে আছে। মেলা যখন থাকবে না তখন কিন্তু এখানে পার্কিং করা যাবে না, পার্কিং করতে হবে গিয়ে আপনার একদম মেলার মাঠে। এবার এটি হলো মন্দিরে ঢোকার মূল গেট, অর্থাৎ মূল তোরণ যেটা বলা হয়, এটা হলো মূল তোরণ। এখান দিয়ে আমি মন্দিরের ভিতরে প্রবেশ করব। তা চলুন এবার এটা দিয়ে মূল মন্দিরে প্রবেশ করে যাই। এখান দিয়ে আপনারা প্রবেশ করতে পারেন। মন্দির এরিয়াটা কিন্তু অনেকটাই বড়। ওই দূরে দেখা যাচ্ছে মূল মন্দির, ওটি হলো মূল গেট। ওখান দিয়ে আমি এই রাস্তা দিয়ে সোজা এগিয়ে এলাম। এই রাস্তা দিয়ে সোজা এগিয়ে এলে এখানে আরেকটা ছোট গেট দেখতে পাবেন। আর সামনেটা এগিয়ে গেলে ওই যে সামনের ঘরটা দেখছেন, ওটা হচ্ছে ওয়াশরুম, বাথরুমটা মহিলা পুরুষ সবটাই আছে। ওখানে হচ্ছে বাথরুম, যদি আপনি ইউজ করতে চান ওটা ইউজ করতে পারেন। আর এখানে হচ্ছে আরেকটা ছোট গেট, এটা দিয়ে আমরা মূল মন্দিরে প্রবেশ করছি। মূল মন্দিরে ঢুকতেই সামনে দেখতে পাবেন এটা একটা মন্দির, এটা শিবের মন্দির। সামনে যেটা দেখা যাচ্ছে ওটাই হলো মূল মন্দির, মায়ের মন্দির। এখান দিয়ে ভিতরে চলে আসছি। এটা হলো ভোগ ঘর, এখানে মায়ের জন্য ভোগ রান্না হচ্ছে। এটা আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি, আগে চলুন মূল মন্দিরটা আপনাদেরকে দেখিয়ে দিই। মূল মন্দিরে ঢোকার আগে ডান হাতে এটি দেখছেন, এটা হচ্ছে পঞ্চমুণ্ডির আসন। ওখানে লেখা আছে পঞ্চমুণ্ডির আসন। এটি দেখতে পাচ্ছেন। আমরা দোল উৎসব, গতকালই দোল উৎসব হয়ে গেছে, সেই জন্য এখানে আবির রং দেখতে পাচ্ছেন। এটি হলো পঞ্চমুণ্ডির আসন। আমি এখান দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন, ওখানে লেখা আছে পঞ্চমুণ্ডির আসন। এটা হলো পঞ্চমুণ্ডির আসন। এটি হলো মূল মন্দির। আর এই মূল মন্দিরের পাশে এখানে এটা দেয়া আছে, 51টি সতীপীঠের অন্যতম এই দেবীর ফুল্লরা মাতা নামে পূজিতা। সতীর ওষ্ঠ এখানে পড়েছিলেন, অর্থাৎ কথিত আছে সতীর যে ঠোঁট, অর্থাৎ নিচের ঠোঁট, সেটা পড়েছিল এখানে, এবং সেই ঠোঁটটা প্রস্তরময় রূপে এখানে রয়েছে। দেবী এখানে স্বয়ং আবির্ভূতা দেবী ফুল্লরা। এটি হলো মায়ের মূল মন্দির। ওখান থেকে আপনাদেরকে লাইন দিতে হবে, লাইন দিয়ে ভিতরে ঢুকতে হবে। আর যদি ডালা কালেক্ট করতে চান, একদম এই মন্দিরের উল্টো দিকে এখানে উনি আছেন, এখান থেকে আপনারা ডালাটা কালেক্ট করে নিতে পারবেন। এখান থেকে আপনারা ডালাটা নিতে পারবেন। ডালা এমনি শুরু হয় কত থেকে? আমরা 51 টাকা দিয়ে নিলাম, মানুষ কত থেকে নিতে পারেন ডালা? 11 টাকা বা 21 টাকা এরকম নিতে পারেন তো।
21 টাকা, 51, 51, 101।
21, 51, 101 এই দামের ডালা, বুঝতে পারলেন? এই দামের আপনারা ডালা মালা এগুলোকে কালেক্ট করে নিতে পারেন। একদম উনি এখানেই আছে। অর্থাৎ এটা হলো মূল মন্দির। মূল মন্দিরের সামনেই যে আছে নাট মন্দির, উনি সেই নাট মন্দিরের পাশেই বসে আছেন। এটি হলো নাট মন্দির। আর এখানে আছে হাঁড়িকাঠ, এখানে দুটো হাঁড়িকাঠ আছে। এটা হলো একটা হাঁড়িকাঠ।
এখানে দেখতে পাচ্ছেন একটা হাঁড়ি কাঠ, এদিকে আছে একটা হাঁড়ি কাঠ, এটা হলো হাঁড়ি কাঠ। আর এখানে হচ্ছে ধূপ এবং মোমবাতি দেওয়ার ব্যবস্থা। আপনারা যদি ধূপ এবং মোমবাতিটা দিতে চান সেটা আপনারা এখানে দিতে পারেন। মন্দিরের ভিতরে কিন্তু ধূপ এবং মোমবাতি দিতে পারবেন না, সেটা দিতে হবে একদম মন্দিরের বাইরে, এইখানে তার ব্যবস্থা করা আছে। আর এটা দেখছেন পুরো মন্দিরটা সামনে থেকে, এটা হলো পুরো মন্দির। একদম মন্দিরের উপরটায় দেখুন ভোলে মহেশ্বর আছেন মাঝখানে, আর দুদিকে দুটি সিংহ, দারুণ লাগছে কিন্তু। এটা হলো মূল মন্দির। এখানে তিনটে গেট আছে, একটা দুটো তিনটে। লাইনটা ওখান থেকে শুরু হয়েছে, ওখান দিয়ে লাইন দিয়ে আমাদেরকে ভেতরে যেতে হবে। আমি লাইনটা আপনাদেরকে দেখিয়ে দিই। এখান দিয়ে যদি ভেতরটায় ঢুকি, এটা হলো লাইন, ওনারা সবাই দাঁড়িয়েছেন লাইন দিয়ে পুজো দেওয়ার জন্য। আর এটা হলো মূল গর্ভগৃহ। এবার চলুন আমি সাইডের যে গেটটা আছে এটা দিয়ে ভেতরটায় চলে যাই, তাহলে আপনাদেরকে মূল গর্ভগৃহটা আমি দেখাতে পারবো। আমি সাইড দিয়ে চলে এলাম। এটা হচ্ছে বেরোনোর গেট, অর্থাৎ পুজো দেওয়ার পর আপনারা এখান থেকে বাইরে চলে আসবেন। এটি হলো মূল গর্ভগৃহ। এখানে মা আছেন শিলাখণ্ড রূপে। এই যে শিলাখণ্ডটি দেখছেন, এটা দেখতে অনেকটা কচ্ছপের মতো শিলাখণ্ডটি। এখানে এই শিলাখণ্ডটিকেই মাতৃরূপে পুজো করা হয়। এই যে এখানে এসে খুব সুন্দরভাবে আপনারা নাম গোত্র বলে কিন্তু পুজো দিতে পারবেন। আমি চেষ্টা করবো একবার ঠাকুরমশাইয়ের সঙ্গে কথা বলে নিতে, তাহলে ঠাকুরমশাইয়ের সঙ্গে কথা বলে এই মন্দিরের যাবতীয় ইতিহাস এবং টাইমিংটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করে দেবো। এবার চলুন লাইনের ওখানে চলে যাই, লাইনে ওখানে গিয়ে পুজোটা দিয়ে নিই।
ভদ্র কি ফুল্লরা চণ্ডিকা বৈ নমঃ। সপরিবারায় সর্বমঙ্গল কামনাতারিং ফুল্লরা চণ্ডিকা বৈ নমঃ। ওম সপরিবারায় সর্বমঙ্গল কামনাতারিং ফুল্লরা চণ্ডিকা বৈ নমঃ। ওম কালপ্রভং কুলকুলরি কুলভয়দং মৌলিবর্জন্ত রেখং কামনাতারিং ফুল্লরা চণ্ডিকা বৈ নমঃ। সপরিবারায় সর্বমঙ্গল কামনাতারিং ফুল্লরা চণ্ডিকা বৈ নমঃ। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী fullora devi নমস্তুতে। অকাল মৃত্যুহরণং সর্বব্যাধি বিনাশং রিং চরণান্তে খেয়ে
চরণামৃত।
এদিকে চলে যান, দক্ষিণা দিবেন জায়গা।
এটা দেখছেন একদম সামনে থেকে, সামনেটা দেখতে দেখুন অনেকটা লাগে ঠোঁটের মতো। এটা একদম সামনে থেকে দেখছেন, এখানে আছে মুকুট, এখানে আছে ছাতা। ঠাকুরমশাই নমস্কার। সবার প্রথম, আচ্ছা সবার প্রথম একটু বলে দিন এই মন্দির কখন ওপেন হচ্ছে আর কখন ক্লোজ হয়, মানুষ কখন আসবেন?
নমস্কার নমস্কার। এই মন্দির সকাল 7টায় খোলা হয়, রাত্রি 8টায় বন্ধ হয়।
আচ্ছা, সকাল 7টা থেকে রাত 8টা।
দুপুর 1টা থেকে 2টো 1 ঘন্টা বন্ধ থাকে, কারণ তখন মাকে ভোগ দেওয়া হয়।
আচ্ছা, 1টা থেকে 2টো। আচ্ছা আচ্ছা, মাকে যে ভোগ দেওয়া হয় তার মধ্যে কি আমিষ নিরামিষ কিছু থাকে?
আমিষ থাকে, প্রত্যেক দিন আমিষ থাকে, মাছ থাকে
প্রতিদিনই কি আমিষ দেওয়া হয়? মানে মাছ, এর কোনো বিশেষ মাছ আছে? কারণ অনেক মন্দিরে আমরা দেখেছি যে কোনো মাছ।
না, রুই কাতলা মৃগেল এগুলো চলে।
আচ্ছা
এছাড়া অন্যান্য যেমন শোল বোল এগুলো চলে না।
হুম, এগুলো চলে না। আচ্ছা, আরেকটা বলুন, এখানকার বড় অনুষ্ঠান কি হয় এই মন্দিরে?
মাঘী পূর্ণিমা, সরস্বতী পুজোর পরে যে পূর্ণিমাটা হয় সেটা তিথি অনুযায়ী মাঘ মাসও পড়ে, ফাল্গুন মাসও পড়ে।
মাঘী পূর্ণিমা। আচ্ছা,
মাঘী পূর্ণিমা হচ্ছে মায়ের বিশেষ অনুষ্ঠান। ওই দিন মা আবির্ভূতা হয়েছিলেন। মাঘী পূর্ণিমা
এটা মনে হয় এবার এই 8ই ফেব্রুয়ারি থেকে 12ই ফেব্রুয়ারি হলো, শুধু 21 তারিখ পর্যন্ত ছিল না,
12 ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছিল, 17 দিন ছিল আপনার।
17 দিন ছিল। কারণ আসার সময় আমরা গেটটা দেখলাম, ওখানে একটা বোর্ড লেখা আছে।
এখন একটা রয়েছে, কিছু মেলা এখনো রয়েছে, দোকান টোকান রয়েছে।
হুম, ওই বাইরে বেরিয়ে যে বড় মাঠটা, ওইখানে মেলাটা হয়।
ঠিকঠাক যে বড় মাঠটা দেখছেন ওইটা হচ্ছে মায়ের মেলার মাঠ।
আচ্ছা, ওইখানে মেলা হয়। এবার মন্দিরের ইতিহাস সম্পর্কে যদি একটুখানি বলে দেন।
আপনি যে এখন এখানে এসেছেন, এই জায়গাটা হচ্ছে 51 পীঠের একটা পীঠ।
একদম
এটা সতীপীঠ বা শক্তিপীঠ বা মহাপীঠ।
একদম।
সতীপীঠ কাকে বলে? সতীর যেখানে অঙ্গ পড়ে তাকেই বলে সতীপীঠ।
সতীপীঠ,
এখানে মায়ের নিচে ঠোঁট পড়েছিল, অধর অষ্ট।
নিচের ঠোঁট।
এই জায়গার নাম হচ্ছে অট্টহাস।
আচ্ছা, এই জায়গাটার নাম অট্টহাস।
এই জায়গার নাম অট্টহাস। এই জায়গাটার নাম, এটা প্রাচীন নাম।
আচ্ছা,
বর্তমানে এই গ্রামের নাম হচ্ছে labpur, দেবীর নাম হচ্ছে ফুল্লরা।
labpur. আচ্ছা
আমাদের তন্ত্রের শ্লোকে আছে, অট্টহাসে ওষ্ঠপাত দেবীসা ফুল্লরা স্মিতা। অট্টহাসে যে ওষ্ঠ পরিচয় দেবীর নাম হবে ফুল্লরা।
আচ্ছা,
আপনি যে সামনে দেখছেন এই যে বড় বিগ্রহ, এটা স্বয়ম্ভু একটা শিলামূর্তি।
একদম।
এই শিলার ওপরে যুগ যুগ ধরে জয় দুর্গা ধ্যানে পুজো হয়ে আসছে।
আচ্ছা
কেন? মা দুর্গা হচ্ছে 10টা হাত, জয় দুর্গার হচ্ছে 4টে হাত।
আচ্ছা
তাই মাঘী পূর্ণিমার দিন মা যেদিন আবির্ভূত হন সেই দিন কাশীধামে, তার আগে কাশীধামে এক সন্ন্যাসী ছিলেন, ওনার নাম ছিলেন কৃষ্ণানন্দ গিরি।
আচ্ছা
মা ওনাকে স্বপ্ন দেন, উনি সে স্বপ্ন পেয়ে মায়ের এখানে আসেন। মাকে সাক্ষাৎ জয়দুর্গা রূপে মা ওনার দর্শন পান, মা ওনাকে দর্শন দেন।
আচ্ছা
তারপর বলে, আজ থেকে আমার নাম হচ্ছে দেবী ফুল্লরা এবং জয়দুর্গা ধানে পুজো করবি। সেই থেকে মাকে জয়দুর্গা ধানে পুজো হয়ে আসছে।
আচ্ছা,
আর একটা কথা হচ্ছে, মায়ের রং কেন লাল? মা দুর্গা সধবা অবস্থায় দেহ ত্যাগ করেছিলেন, যার জন্য মা চির সধবা।
একদম। সদবা
যার জন্য আমরা সকালে যখন অঙ্গরাগ করি তখন মাকে তেল এবং সিঁদুর দেওয়া হয় বলে মায়ের রং লাল।
প্রতিদিন সকালে।
প্রতিদিন সকালে মায়ের ভৈরব আছে, এই যে নিচে দেখছেন একটা ছোট মন্দির, বিশেষ ভৈরব,
আচ্ছা আচ্ছা, বিশেষ ভৈরব।
বিশেষ ভৈরব।
আচ্ছা,
একটু গিয়ে দেখুন, একটা আসন রয়েছে, পঞ্চমুণ্ডির আসন।
পঞ্চমন্ডির আসন।
আর একটু আগে দেখবেন শ্মশান আছে আর নদী আছে। নদীর উত্তর বাহিনী হতে হবে।
আচ্ছা
সতীপীঠের লক্ষণ হচ্ছে উত্তর বাহিনী নদী।
আচ্ছা,
উত্তর দিকে নদী বইবে, কাছাকাছি শ্মশান থাকবে এবং পঞ্চমুণ্ডির আসন, ভৈরব আর দেবী, এই হচ্ছে সতীপীঠের কথা।
এটা হচ্ছে।
কথা। আচ্ছা, আর এই যে মন্দির, এই মন্দিরে কি মানে বিয়ে পৈতে এগুলো কিছু অনুষ্ঠিত হয়?
আমি বলুন, এটা শক্তিপীঠ বা সতীপীঠ বলেছি, আবার বলছি, এখানে শুভ কাজ সবসময় হবে, বিয়ে হবে, পৈতে হবে, অন্নপ্রাশন হবে, এগুলো হয়।
সবসময় হবে। আচ্ছা, এগুলো হয়। আরেকটা কথা বলুন, যারা দূর থেকে আসবেন, মানে অনেক বন্ধু তো এই ভিডিওটা দেখবেন, তারা দূর দূর থেকে আসবেন, যেহেতু এটা 51 সতীপীঠ, কারণ অনেকে মনে করেন যে আমি 51 সতীপীঠ ঘুরে দেখবো, তারা তো ফিরতে পারবেন না দিনে দিনে। এখানে থাকার কোনো ব্যবস্থা আছে?
যথেষ্ট পরিমাণ খুব একটা ভালো গেস্ট হাউস আছে, ওই গেস্ট হাউসের নাম হচ্ছে উপাসনা ভবন।
আচ্ছা, উপাসনা, এটা কত দূর এখান থেকে?
এখান থেকে 2 মিনিটের রাস্তা, মানে এই দেখুন পিছনে বড় যে ঘরটা, একদম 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 প্রত্যেকটা মানুষ বা ভক্ত এখানে এসে সামান্য কিছু পয়সার বিনিময়ে এখানে থাকতে পায়, ঠিক আছে।
আচ্ছা, মানে আমি হেঁটে গিয়ে দেখাতে পারবো বন্ধুদের। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা
এবং রাতে ওখানে ক্যান্টিন আছে, খাবার ব্যবস্থা, দিনে মায়ের অন্নভোগ, মায়ের অন্নভোগ একটু কিছু প্রণামী নিয়ে একটা সাদা ভাত
আচ্ছা, মায়ের অন্নভোগ কখন হয়? মানে এখানে আমার বন্ধুরা,
1:15 থেকে শুরু হয়, হ্যাঁ,
আচ্ছা 1:15। আর এখান থেকে কুপন কটা থেকে দেওয়া শুরু হয়?
9টা থেকে 12টা পর্যন্ত, সকাল 9টা থেকে 12টা পর্যন্ত, 40 টাকার বিনিময়ে, 40 টাকা।
সকাল 9টা থেকে 12টা পর্যন্ত কুপন দেওয়া হয়। কুপনের মূল্য 40 টাকা। আচ্ছা, 9টা থেকে 12টা, তাই তো? মানে এখনো 12টা বাজে না, আমরা কুপন গ্রহণ করতে পারবো।
অবশ্যই পারবেন আপনারা।
কোথা থেকে নিতে হয় ওটা?
ওখানে ভোগ ঘর বলে লেখা আছে, ওখানে ঠাকুরমশাই আছে, ওর কাছ থেকে কুপন সংগ্রহ করে নেবেন।
এখানে পাশে পেয়ে যাবো। আচ্ছা,
পাশে বড় একটা ঘর আছে, ভোজনালয়, ওখানে সেবা দেওয়া হয় 1:30 থেকে 1:15 1:30।
1:30 থেকে, 1:30 থেকে, 1:30। আচ্ছা
সাদা ভাত, দুটো সবজি, একটা ডাল, চাটনি, পায়েস,
আচ্ছা, সেটা মানে যেদিন মানুষ আসবেন সেদিনই গ্রহণ করতে পারবেন।
সেদিনই পাবে
ওকে। আর মন্দিরটা এমনি বন্ধ কোনো দিন থাকছে না?
না, প্রতিদিনই খোলা।
বন্ধ প্রতিদিনই খোলা থাকবে, মানে প্রতিদিন মানুষ যে কোনো দিন সময় সুযোগ মতো চলে আসতে পারেন, এসে এখানে মায়ের পুজো দিয়ে যেতে পারেন।
পুজো দেবে, ভোগ অন্ন খাবে, এখানে থাকতে পারবে, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, আর মায়ের মন্দিরের সামনে দেখলাম দুটো হাঁড়ি কাটা আছে, এখানে কি বলি প্রথা এখনো প্রচলন আছে?
অবশ্যই কথা আছে।
আচ্ছা
মা তো ধরুন জয় দুর্গা ধ্যানে পুজো হয়, যার জন্যে আমাদের যেটা বাৎসরিক পূজা, যেটা আমাদের দুর্গা পুজো, যেটা মহাষ্টমী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, 4 দিন যে পুজো, পুজো 4 দিন এখানে বলিদান হয়। প্লাস মাঝে মাঘী পূর্ণিমা, ওই দিন বলিদান হয়। রটন্তী কালী যেটা বলছে মাঘী কালী, ওই দিন হয়। মকর সংক্রান্তিতে হয়, ত্রয়োদশীতে হয়।
আচ্ছা,
মায়ের কয়েকটা বিশেষ বিশেষ দিনে সেগুলো হয় থাকে।
সেগুলো হয়ে থাকে। আচ্ছা, আরেকটা জিনিস এই মন্দিরের প্রচলিত আছে, সেটা হচ্ছে যে হাঁড়ি কাঠের সামনের যে মাটি, সেটাকে একটা ঔষধ হিসাবে ইউজ করা হতে পারে, সেটা যদি একটু বলে দেন।
একদম একদম একদম। সেটা ঔষধ নয়, এটা হচ্ছে মায়ের মৃত্তিকা। তো মায়ের মৃত্তিকা যেমন সেতি হয়, সেতি ওই সেতিতে লাগালে পরে সেতি এই চামড়ার যেমন রং সেরকম হয়ে যায়।
হুম, আচ্ছা,
মেয়েরা যে সেতিতে সিঁদুর পরে, যে চামড়াগুলো উঠে যায়, লাল লাল ঘা হয়, সে মন্ত্র আমাদের কাছে সিঁদুর আনলে মায়ের মন্ত্র দিয়ে মন্ত্রমুগ্ধ করে সেই সিঁদুর ব্যবহার করলে ভালো হয়ে যায়।
হুম, আচ্ছা,
যে সমস্ত মানুষের গায়ে আঁচিল হয়, আঁচিল গরু বাছুর বা মানুষ যে আঁচিল হয়, এই মৃত্তিকা লাগালে আঁচিল ভালো হয়ে যায়,
হুম, আচ্ছা। আর টিউমারের ক্ষেত্রেও কি উপকার হয়?
একদম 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 ভালো হয়। এছাড়া মায়ের যে স্নানের জল, পিছনে যে চৌবাচ্চা আছে, ওই জল কোনো গাছে ধরুন ফল হচ্ছে না, ফল ধরছে, ফলটা নষ্ট হয়ে যাচ্ছে, ওই জল যদি ছিটিয়ে দেওয়া হয় গাছে আবার পরিপূর্ণভাবে ফল ধরবে, ফল আসবে।
ভালো হয়ে যায় না? আচ্ছা
পুকুরে মাছ মরে যাচ্ছে, ওই পুকুরে একটু দিয়ে দিলেন জল, পুকুরে মাছ ভালো থাকবে।
আচ্ছা
এগুলো একদম মানে ওষুধের থেকে আরো তীব্র কাজ করে। ওষুধে যা না করে এটা তাই করে।
আচ্ছা। আর মন্দিরের সামনে একটা যে পুকুর আছে, দিঘি মতো আছে, ওটা নিয়ে যদি একটু কিছু বলেন।
হ্যাঁ, এটা হচ্ছে মায়ের বহু প্রাচীন পুকুর। এই পুকুরে না, দেবীদহ নয়, দেবীদহ বলে এখানে আছে, একটু গিয়ে এখান থেকে 1 কিলোমিটার দূরে, যেখান থেকে 108টা পদ্ম আমরা নিয়ে গিয়েছিল।
এটা কি দেবী পুকুর বলা হয়? আচ্ছা আচ্ছা, পদ্ম, হ্যাঁ, আচ্ছা, এটা দেবীদহ নয়।
না, এটা মায়ের পুষ্করিণী বা পুকুর।
আচ্ছা
এই পুকুরের জলে মাকে আগে স্নান করানো হতো। এই পুকুরের জল মাকে স্নান জল হিসেবে ব্যবহার করা হতো। এই পুকুরের জল দিয়ে মায়ের ভোগ রান্না হতো।
আচ্ছা
বর্তমানে এটা এখন ব্যবহার হচ্ছে বলে মানুষ একটু নামে পুকুর টুকুর জল টল নাই বলে এটা এখন নিই না।
আচ্ছা, বহু প্রাচীন পুকুর।
বহু প্রাচীন পুকুর।
আর এখানে সন্ধ্যা আরতি কটার সময় হয়?
সিজন অনুযায়ী ধরুন শীতকালে যেমন 5:30টায় হয়, তারপরে এখন যেমন 6:30টায় হচ্ছে, আর একটু গ্রীষ্ম পড়লে 7টার সময় হবে, 7টায়, সন্ধ্যে 7টায়
আচ্ছা, 7টায় হবে। মানে যারা এখানে এসে থাকতে পারবেন তারা সন্ধ্যা আরতি দেখতে পারবেন।
সন্ধ্যা আরতি দেখতে পাবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
নমস্কার, আমি পুরোহিত, আমার নাম নিপেন উকিল।
আচ্ছা, কেউ যদি অনেক দূর থেকে আসেন, অনেক সময় ওনারা বলেন যদি পুরোহিত মশাই ফোন নাম্বার থাকে তাহলে আমরা একটু কথা বলে যাবো, একটু বলেন।
আমি বলে দিচ্ছি, আমার নাম্বারটা হচ্ছে 9851805188।
খুব সুন্দর, এটা খুব ভালো বললেন। আমি ফোন নাম্বারটা আপনার স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন, এছাড়া ভিডিও ডিটেলস সেকশনেও ফোন নাম্বারটা পেয়ে যাবেন। যদি আপনারা ঠাকুরের সঙ্গে কথা বলতে চান, যারা বিয়ে বা পৈতে এই ধরনের অনুষ্ঠান করবেন তারা একদম এই নাম্বারে কথা বলে আপনার সঙ্গে সেইভাবে অ্যারেঞ্জমেন্ট।
একদম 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 খুব কম মূল্য নিয়ে আমরা এটা করি, খুব সুন্দর।
আচ্ছা, খুব সুবিধা হবে। অসংখ্য ধন্যবাদ, নমস্কার। তো ঠাকুরমশাইয়ের সঙ্গে তো আমি কথা বলে নিলাম, এবার চলুন পুরো মন্দির চত্বরটা একে একে আপনাদের ঘুরিয়ে দেখাই। অনেক কিছু দেখার আছে এখানে, চলুন একে একে সেই জিনিসগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। তো এটা বললাম আপনাদেরকে মূল মন্দির, এবার মন্দিরের কাজগুলো আপনাদেরকে দেখাই। এবার মন্দিরটা খুব ভালো করে খেয়াল করুন, এই পুরো মন্দিরে কিন্তু আপনারা দেখতে পাবেন পোড়া মাটির হাতের কাজ। এখান থেকে দেখুন মাটিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, মাটি কিছু জায়গায় বেরিয়ে এসছে। এটা হচ্ছে পুরোটা পোড়া মাটির হাতের কাজ, মানে টেরাকোটার হাতের কাজ দেখতে পাবেন। এই দেখুন পুরো মন্দিরটাই কিন্তু খুব সুন্দর পোড়ামাটির হাতের কাজ দেখতে পাবেন। এটি হলো মায়ের মূল মন্দির। মায়ের মূল মন্দিরের একদম পাশে এখানে হলো শিবের মন্দির। এখানে এখন উনি পুজো করছেন। এখানে কি তিনটে শিবলিঙ্গ?
না, তিনটে শিব নয়, এখানে হচ্ছেন, ইনি হচ্ছেন বাবা ভৈরব, বিশেষ ভৈরব, মায়ের ভৈরব।
আচ্ছা, বিশেষ ভৈরব উনি। আচ্ছা
আর ইনি হচ্ছেন শিব, ইনি হচ্ছেন অনাদি লিঙ্গ,
আচ্ছা আচ্ছা,
কাল ভৈরব
ইনি হচ্ছেন কাল ভৈরব। আচ্ছা,
আর মনসা।
মনসা। আর এখানে মানুষ দান করেছেন, মানুষ দান করেছেন।
এগুলো সব দিয়ে গিয়েছে, সব নামিয়ে চলে গিয়েছে।
আচ্ছা, বুঝতে পারলেন, এটা একদম মন্দিরের পাশে, দারুণ সুন্দর।
জয় শিব মহাদেবায় ঈশ্বরায়।
তো ওটি হলো মায়ের মূল মন্দির, তার পাশেই এখানে হচ্ছে শিবের মন্দির। এটি হলো নাট মন্দির। এখান থেকে পুরো নাট মন্দিরটা আপনারা দেখতে পাচ্ছেন। এবার এই নাট মন্দিরের পাশ দিয়ে যদি আপনারা এদিকটাই চলে আসি, তাহলে এখানে হলো সেই পুকুরটি। বাহ, এখানে খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এই জল দিয়েই আগে মায়ের ভোগ রান্না করা হতো, কিন্তু এখন সেটা হয় না। এখানে স্নান করবেন না, এটা এখানে লেখা আছে। খুব সুন্দর করে কিন্তু সাজানো গোছানো। আপনারা যখন মন্দিরে ঢুকবেন, মন্দিরে ঢোকার গেটের মুখেই দোকান দেখতে পাবেন, ওখানে মাছের খাবার কিনতে পাওয়া যায়। যদি আপনারা এখানে মাছ দেখতে চান তাহলে সেই মাছের খাবারটা একটু নিয়ে আসবেন। এখানে দিলে প্রচুর মাছ দেখতে পাবেন, অনেক বড় বড় মাছ আছে এখানে।
দাও দাও, আরে ও ওই দেখো কি খাচ্ছে সবাই, দেখো।
এই দেখুন মাছ,
ওরে ওরে ওরে, হ্যাঁ খাবে না, খাবো সবাই
দেখতে উনি খাবারটা দিচ্ছেন। এবার আমি চলে এসেছি মন্দিরের একদম পিছন দিকটা। এটি হলো মন্দিরের ব্যাক সাইড। উনি যেটা বলছিলেন যে দেবীকে স্নান করানো হয়, স্নান করানোর পর সেই যেটা জল, সেইটা হচ্ছে এটা, অর্থাৎ এখানে সেই জলটা রয়েছে। আপনি যদি চান এই জলটাকে সংগ্রহ করে নিয়ে যেতে পারেন। যে গাছে আপনার ফল আসছে না সেই গাছে যদি ছড়িয়ে দেন, বা কোনো গাছে খুব বেশি পোকামাকড় লাগছে সেখানে যদি ছড়িয়ে দেন, তাহলে কিন্তু এটা খুব ভালো কাজ করে। অর্থাৎ যে স্নান করানো হয় সেই স্নান করানোর জলটা এখান দিয়ে এসে এখানেই জমা হচ্ছে। এটাকেও কিন্তু আপনি নিয়ে যেতে পারেন। এটা হলো মন্দিরের একদম ব্যাকে, এটা পিছন দিক দিয়ে দেখছেন, এটা মন্দিরের পিছন। এবার যদি এদিকটায় চলে আসি, ওটা হচ্ছে রন্ধনশালা, অর্থাৎ ওখানে রান্নাবান্না করা হয়, ভোগ ঘর। আর এখানে সবজি কাটা হচ্ছে। কি মায়ের ভোগ রান্না হবে তার সবজি তো দেখতে পাচ্ছেন, ওরা সবাই বসে একসঙ্গে কাটছেন। বাহ, দারুণ সুন্দর। আর ওদিকটা হচ্ছে ভোগ ঘর। চলুন এবার ভোগ ঘরটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই। এদিকটায় যদি চলে আসি, এটা হলো ভোগ ঘর। এখানে রান্নাবান্না চলছে, এটা হচ্ছে ভোগ ঘর। আমি এখান থেকে তুলছি, ভেতরে যেহেতু ওনারা রান্না করছেন আমি ভেতরটায় ঢুকছি না। এখানে চলছে রান্না, কাঠের জালেই কিন্তু রান্না হয় পুরো, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আপনারা যারা দুপুরের ভোগ প্রসাদ গ্রহণ করতে চান তাদের কিন্তু কুপন কাটতে হবে। কুপন কাটার সময় হচ্ছে সকাল 9টা থেকে 12টা। কুপনের মূল্য 40 টাকা। কুপনটা কোথা থেকে কাটতে হবে? কুপন কাটতে হবে এই ভোগঘর থেকে। আপনার যে ভোগঘরটি দেখালাম, এই যে ভোগঘর যেখানে রান্না হচ্ছে, এখান থেকে আপনারা কুপনটা কালেক্ট করতে পারবেন। ওনারাই কুপনটা দেন। কুপনের মূল্য 40 টাকা, সকাল 9টা থেকে 12টা পর্যন্ত। এর মধ্যেই কিন্তু কুপন কালেক্ট করতে হবে, তা না হলে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন না। এছাড়া আমি কন্ট্যাক্ট নাম্বারও শেয়ার করে দিয়েছি। যারা মনে করছেন দূর থেকে আসছেন 12টার মধ্যে ঢুকতে পারবেন না, তাহলে অবশ্যই ঠাকুরমশাইয়ের সঙ্গে কথা বলে সেটাকে বলে রাখবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। এখান থেকে আপনারা কুপনটা কেটে নিতে পারবেন। মন্দিরের একদম ব্যাক সাইড। এবার এখান দিয়ে যদি আমি এদিকটায় চলে আসি, ওখানে দেখা যাচ্ছে উপাসনা ভবন। চলুন ওদিকটা একটু চলে যাই। এদিকটা হলো ওয়াশরুম, যেটা আপনাদেরকে দেখিয়েছিলাম। এবার যদি আমি এদিকটায় চলে আসি, সামনে ওটা হচ্ছে উপাসনা ভবন, labpur birbhum।
এটা হলো গেট, এটা দিয়ে আপনারা ভিতরটায় চলে যেতে পারেন। এরিয়াটা কিন্তু অনেকটাই বড়। এটা হলো অফিস ঘর, উনি এখন একটু বেরিয়েছেন, আমি বাইরে ওনার সঙ্গে কথা বললাম। এখানে এসে আপনারা যোগাযোগ করতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার তো আমি অলরেডি শেয়ার করে দিয়েছি, ওই কন্ট্যাক্ট নাম্বারে কল করে নেবেন। আপনাদেরকে ঘরগুলো দেখিয়ে দিই, অর্থাৎ যারা দূর থেকে আসছেন, মনে করছেন দিনে দিনে ফিরতে পারবেন না, তারা কিন্তু এখানে স্বাচ্ছন্দ্যে থাকতে পারেন। খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, ওটা হচ্ছে ক্যান্টিন। এছাড়া এখানে তো দুপুরের ভোগ প্রসাদের ব্যবস্থা থাকে, সেখান থেকেও আপনারা দুপুরের ভোগ প্রসাদ গ্রহণ করতে পারেন। উপরে হচ্ছে ঘর, প্রতিটা ঘরের একটা করে নাম আছে, কঙ্কালী, অট্টহাস, দেবী ফুল্লরা, বৈদ্যনাথ, কল্যাণেশ্বরী, বক্রেশ্বর। দেখতে পাচ্ছেন চারিদিকে প্রচুর ঘর। এবং এখানে যেটা কথা বলে জানতে পারলাম, এসি নন এসি সব ধরনের রুম আপনারা পেয়ে যাবেন এবং রুম রেন্ট পড়ে 600 থেকে 700 এর মধ্যে। বুঝতে পারলেন? সেইভাবে আপনারা যারা দূর থেকে আসছেন, মনে করছেন দিনে দিনে ফিরতে পারবেন না, তারা আগে থেকে যে ফোন নাম্বার আমি শেয়ার করে দিয়েছি সেই ফোন নাম্বারে ওনার সঙ্গে কথা বলে নেবেন, কথা বলে রুম বুক করে নিতে পারেন। বা এখানে এসে যদি অফ সিজনে আসেন, অর্থাৎ মেলার সময় না আসেন, তাহলে এখানে এসেও কিন্তু আপনারা ঘর বুক করে নিতে পারেন। এটা হচ্ছে ওয়াশরুম, এখানে আছে বেসিন, এটা পুরুষদের জন্য, এটা মহিলাদের জন্য। উপাসনা ভবন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমরা আজকে এখানে দুপুরের ভোগ প্রসাদ গ্রহণ করছি না, কারণ আমরা এখান থেকে চলে যাব কঙ্কালীতলা। কঙ্কালীতলা ঘুরে তারপর আমরা ফিরবো। সেই জন্য আজ আমি এখানে দুপুরের ভোগ প্রসাদ গ্রহণ করছি না। ফলে আপনারা যখন আসবেন অবশ্যই হাতে টাইম নিয়ে আসবেন, এখানে এসে দুপুরের ভোগ প্রসাদটা গ্রহণ করবেন, গ্রহণ করে তারপর এখান থেকে ফিরবেন। যেহেতু আমাদের হাতে সময়টা কম, সেই জন্য আমরা এখান থেকে বেরিয়ে পড়ছি। এবার চলে যাবো কঙ্কালীতলা। এর পরবর্তী ভিডিওতে সেই কঙ্কালীতলার পুরো যাবতীয় ডিটেলস আমি আপনার সঙ্গে শেয়ার করব। আজ তবে আসি, আবার আপনার সঙ্গে দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে নতুন একটি জায়গায়। ভালো থাকবেন।
শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে।
নমস্তে।